ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, পবিত্র কোরআনে করিম খতম করার পরে পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল শেষে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করে, সূরা ফাতিহা একবার পাঠ করে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সালাতের সালামের হাদিয়াটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। সমস্ত আম্বিয়া কেরাম, সব সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, ওলামায়ে কেরাম, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা কবর শয্যায় শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের আরওয়াহ মোবারকে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের জনাব আব্দুল গনি কোম্পানি সাহেবের এই ব্রিক ফিল্ডখানা আজকে উদ্বোধন হতে যাচ্ছে, আজকের তারিখে আগুন দিয়ে কাজ শুরু করা হবে। আল্লাহ মেহেরবানি করে ব্রিক ফিল্ডখানাকে যেমনি ধরুন অতীতে দয়া করে মায়া করে তোমার রহমতের দ্বারায় সাফল্যমণ্ডিত করেছ এই শিল্প প্রতিষ্ঠানকে, আল্লাহ মেহেরবানি করে আজকের উদ্বোধনী অনুষ্ঠানকে এবং ব্রিক ফিল্ডখানাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ বিপদ আপদ থেকে বিভিন্ন রকমের হয়রানি থেকে আল্লাহ মেহেরবানি করে হেফাজত করে দাও। আল্লাহ যারা এখানে কাজকর্ম করবে, আঞ্জাম দিবে, আল্লাহ প্রত্যেকে যেন নিরাপদে থাকতে পারে আল্লাহ তৌফিক এনায়েত করে দাও। এই প্রতিষ্ঠানের সাথে এলাকার অনেকের রেজেকের সংস্থানের ব্যবস্থা আল্লাহ, আল্লাহ এই প্রতিষ্ঠানের মধ্যে এই কারণে রহমত বরকত ঢেলে দাও, যাতে করে তোমার রহমতের বরকতের দ্বারা অনেক বেশি লোক উপকৃত হইতে পারে, আল্লাহ তৌফিক করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের জনাব আব্দুল গনি কোম্পানি সাহেবের আব্বাজান মরহুম হাজী আব্দুল হাশিম সাহেব, ওনার আম্মাজান মরহুমা সিদ্দিকা খাতুন ইন্তেকাল করে চলে গেছে। ওনার দুই ভাই আগে দেখতাম এই মাহফিলের মধ্যে আসতো, আজকে দুনিয়াতে নাই। মরহুম জনাব মোহাম্মদুল্লাহ এমপি সাহেব এবং মরহুম জনাব হোসেন আহমদ হাওলাদার চেয়ারম্যান সাহেব, আল্লাহ এরা দুনিয়া থেকে বিদায় হয়ে আজ কবর শয্যায় শুয়ে আছে। যারা যারা এই পরিবারের কবর শয্যায় শুয়ে আছে আল্লাহ তাদের সকলের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাদের কবরের সাথে জান্নাতের সাথে একটা কানেকশন পয়দা করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউসের বাগানে পরিণত করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার শাহী দরবারে আমরা দুখানা হাত তুলেছি, আমাদের জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, খাস করে আমার আব্বা জান মরহুম ফজল হক রহমতুল্লাহ আলাইহি, আমার নানা ওলি কামেল মরহুম মৌলভী আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাইহি মদিনায়ে মুনাওয়ারার ওমর আনসারী আল মাদানী রহমতুল্লাহ লরেন্সের মাটিতে শুয়ে আছে। আল্লাহ, মেহেরবানি করে এদের সকলের আরওয়াহ মুবারকে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ, আমাদের কোম্পানি সাহেবের হায়াতের মধ্যে বরকত এনায়েত করে দাও। যারা এখানে কাজকর্ম পরিচালনা করবে, প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত এনায়েত করে দাও। আল্লাহ, ব্রিক ফিল্ডখানার মধ্যে আল্লাহ বরকত এনায়েত করে দাও। اللهم أنزل إلينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا إنك أنت خير الرازقين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب.